তুমি একা একা বাইকে বসতে পারো? গান চালাও বাইকে। ওহ, আবার গান দাও বাইকে। শোনা পিকু, শোনা, গান চালাও, নাচো। না হচ্ছে না, তুমি পারছো না, তুমি পারছো না। নাও নাচ দেখাও দেখি একটু সবাইকে। ও কি করছো দেখাও তো বাবা, কি হয়েছে? আসবি, উঠবি? আচ্ছা দাঁড়াও, এইভাবে তুমি উঠতে পারো গাড়িতে? তুমি একা গাড়িতে বসতে পারো বাবা? ভালোভাবে বসো, কিভাবে বসতে হয় দেখিয়ে দাও সবাইকে। ও হো হো হো, এটাই পটি করে যে, তুমি পটি করো না, এটার মধ্যে খেলো, তাই তো? তুমি এটার মধ্যে খেলো পিকু। ও আমার পিকু কত কাজ করে একা একা, বলো আমার সোনাটা কত কাজ করছে। ও বাবালে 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 বাবালে, হয়েছে? হয়নি? আজকে গাড়ি সবকিছু ম্যাচ করে গেছে, পিন পিন গেঞ্জি, ওয়াও। বাবা হয়েছে? কি রে, কত সময় লাগছে তোমার বলো তো?